চট্টগ্রাম নগরীর বাকলিয়া থানাধীন নতুন ব্রিজ চত্বরে পরিবহন থেকে চাঁদাবাজির অভিযোগে রাস্তা অবরোধ করেছে ৪ নং লাইনের সাধারণ পরিবহন মালিক ও শ্রমিকেরা। ৬ ডিসেম্বর শনিবার সকালে ৪ নং লাইনের সাধারণ পরিবহন মালিক ও শ্রমিকরা অভিযোগ করেন, বিএনপির দলীয় রাজনীতির প্রভাব খাটিয়ে একটি কুচক্রী মহল পরিবহন শ্রমিক ও মালিকদের কাছ থেকে গাড়ি প্রতি চাঁদা দাবি করেছে। এ সময় চাঁদাবাজির বিরুদ্ধে পরিবহন মালিক ও শ্রমিকেরা রাস্তা অবরোধ করে রাখে ঘণ্টাব্যাপী। এতে করে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ও নতুন ব্রিজ এলাকায় গাড়ি চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। পরে ঘটনাস্থলে বাকলিয়া থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ সময় শ্রমিকরা চাঁদাবাজির বিরুদ্ধে নানা ধরনের স্লোগান দিতে থাকেন। অবরোধ থেকে পরিবহন মালিক ও শ্রমিকরা দাবি করেন, এই ঘটনার সঠিক তদন্তের মাধ্যমে বিচার না হলে কঠিন আন্দোলনের হুঁশিয়ারি প্রদান করেন তারা। এ বিষয়ে চট্টগ্রামের ট্রাফিক বিভাগের ডিসিকে একাধিকবার ফোন দিলেও তাকে ফোনে পাওয়া যায়নি। তবে চাঁদাবাজির বিষয়ে কথা হয় ১৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আচুর সাথে, তিনি অভিযোগ এড়িয়ে যান।
আমার নাম সবাই বহু জনে ব্যবহার করে, এগুলো আপনার মাথা গরম একটা আছে না বাজি, তোমরা যেটা ভালো করো এটা করো, আমার তো এই টাকা এগুলো সম্ভব না, গাড়িগুলো আমার থেকে পছন্দ হয় এইসব কাজ করে। তো এগুলাতে আমাদের নাম তো বহু জনে বহু জায়গায় ব্যবহার করে, বুঝলেন না?
জি। জি, জি। জি, জি।
এ সময় আন্দোলনে উপস্থিত ছিলেন যাত্রী সেবার মালিক সমিতির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর, চট্টলা পরিবহনের সাংগঠনিক সম্পাদক শফি, শ্রমিক নেতা দিদার কোম্পানি, রানা, রিফন, হারুন, সাগর, নয়ন, মিজান, নাসির, মামুন সহ আরও অনেকে। Desk report, newsbangla, Chattogram.